কিছু অযোগ্য লোকের হাতে যদি হঠাৎ করে কিছু পয়সা চলে আসে, যার সে পয়সা পাওয়ার যোগ্যতা নেই, কোনো সৎ পথে income করা না সে পয়সাটা, তাদের দেখবেন অ্যাটিটিউড, এক কথায় বাংলা কথায় তাদের ফুটানি এমন হয় যা সহ্য করা যায় না। তাদের কাছে বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে, তাদের কমন কিছু আচরণ আছে। দেখবেন হঠাৎ করে যাদের যোগ্যতা নেই অথচ কিছু পয়সা এমনভাবে পেয়ে গেছে কোনো কারণে হঠাৎ ধনী হয়ে ওঠা, তাদের সাজ পোশাক কথাবার্তা খুব বিরক্তিকর হয় এবং সমাজে প্রত্যেকেরই আপনাদের অভিজ্ঞতা আছে। সেই বিষয়গুলো নিয়ে আজকে একটু কথা বলবো, নিশ্চয়ই আপনাদের সাথেও মিলবে, এমন হয়েছে আপনাদের সাথেও। এদের সাথে সত্যি একটু সতর্ক থাকা দরকার, সেগুলো নিয়ে আজকে কথা বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি Pran Chakrabarty. অনেক ক্ষেত্রে দেখা যায় যারা সৎ পথে দেখবেন income করে গরিব থেকে ধনী হয়েছে বা মধ্যবিত্ত থেকে ধনী হয়েছে, তাদের আচার আচরণের মধ্যে কিন্তু কোনো সেই ঔদ্ধত্যটা আসবে না, ফুটানি জিনিসটা আসবে না। আর যারা খানদানি বড় লোক ধনী, তাদের তো আসবেই না। কিন্তু কিছু মানুষ আছে না, হঠাৎ করে ফটকা পেয়ে গেছে, লটারি হোক বা অন্য কোনোভাবে হোক কিছু পয়সা করে ফেলেছে, দেখবেন কিছু লোকজন আছে, একদম প্রথম কথা তাদের হচ্ছে যে ঠাট বাটটাই অন্যরকম হয়ে যায়। প্রথম কথা এদের মধ্যে একটা নিজেকে জাহির করার বিরাট প্রবণতা দেখা যায়। সবকিছুর মধ্যে আমি আরে আমি করে দেবো, কোনো ব্যাপার নাকি, আমার এই আছে সে আছে, মানে সবকিছুর মধ্যে এভাবে পয়সা দিলে বোধ হয় দুনিয়ার সব হয়। হ্যাঁ হয়তো হয়, পয়সার প্রয়োজন জীবনে নিশ্চয়ই, কিন্তু পয়সাই শুধুমাত্র সব তা নয়। আর এদের সাজ পোশাকটা পুরুষদের ক্ষেত্রে তো না, এই গলায় একটা ইয়া সোনার চেন পরে আছে, মানে শার্ট পরলে পারলে তার উপর দিয়ে দিয়ে দেয়। সোনার চেন পরাটা কোনো অন্যায় যা অন্যায় নয়, যার পয়সা আছে সে পরবে, সামর্থ্য আছে, আমার নেই বলে আমি সমালোচনা করছি তা নয়। কিন্তু দেখবেন এদের সেই হাতে একটা বিরাট সোনা, মানে সব সময় যেন শো আপ করাটা, শো আপ করাটা এদেরকে বিরাট ব্যাপার। আর কি সবকিছুর দেখবেন দাম নিয়ে কথা বলবে না, আর বলিস না কালকে এত দাম দিয়ে ওই মাছটা কিনলাম, আরে বাড়িতে ছেলে বাইরে ধরেছে ওই নিয়ে আসলাম চল্লিশ হাজার টাকা দিয়ে এটা, ওই জমিটা ও তো ছয় লাখ টাকা, মানে এদের জিনিস বিষয় কোনো ফ্যাক্টর না, টাকাটা বড় ফ্যাক্টর সবকিছুতেই। আর কয় পয়সা দাম, এমন ভাবে এরা পয়সা টাকাটাকে শো আপ করে। আশেপাশে আমরা যারা হয়তো সাধারণ মধ্যবিত্ত গরিব মানুষগুলো আছি, সত্যি খুব খারাপ লাগে। তোমার আছে তাতে আমার কোনো দুঃখ হিংসা কোনোটাই নয়, এর মানে এই নয় যে আশেপাশে আমরা হিংসে করছি তাকে, আরো শ্রীবৃদ্ধি হোক, কিন্তু তার যে শো আপটা, তার যে অনেক ধনী আশেপাশে রয়েছে, তাদের কিন্তু এই ধরনের অ্যাটিটিউড না। এদের ধারে কাছে দেখবেন যাওয়া যায় না, খুব উদ্ভট লাগে। এদের পোশাক আশাকের মধ্যে একটা রং চং পোশাক পরবে এমন এমন ধাঁচের, দেখেই আপনি বুঝে পারবেন এ লোক ফুটানি মারছে, এ লোক কোনো একটা জায়গা থেকে পয়সা হঠাৎ করে পেয়েছে, দেখেই বোঝা যায় এ হঠাৎ ধনী হয়েছে। এর পরিস্থিতিটা যদি একই রকম থাকতো তারা কখনোই এরকম শো আপ করবে না। এদের বাড়িগুলোতে যাবেন, একটা বড় বাড়ি ঠিক আছে, ভেতরটা কতটা মানে অগোছালো, হয়তো দামি দামি জিনিস আছে, দামি দামি জিনিস থাকার গোছানো থাকাটা কিন্তু এক জিনিস নয়। আমাদের মতন সাধারণ বাড়িতে আমাদের হয়তো দামি দামি কোনো জিনিস নেই, ঘর বাড়ি সেরকম আমাদের নয়, অনেকেরই আমার মতন আছে, কিন্তু আমরা চেষ্টা করি কি একটা দশ টাকার জিনিস হলো সেটাকে ধুয়ে মুছে গুছিয়ে রাখা, কারণ আমাদের এটা নিয়েই চলতে হয়। কিন্তু তাদের বাড়িতে মানে যে তারা তো আসলে তো এই ধরনের লোকগুলো কখনো সেইভাবে মানিয়ে গুছিয়ে কিভাবে চলতে হয় বলে না, মানে কথাটা অপ্রিয় হলো যে বাদরের হাতে তরবারি দিলে যা হয়, এরা হচ্ছে সেই অবস্থায়। এরা না জিনিস গুছিয়ে রাখতে পারছে, না যত্ন রাখতে পারছে, কিন্তু শো আপ করতে হবে, সবাইকে দেখাতে হবে। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, আন্ডার এস্টিমেট করা। আশেপাশের লোকগুলোকে এতটা নিচু করবে, সেটা করেই যেন নিচু, মানে আরে ও ওর মানে তার চেয়ে হয়তো যোগ্যতা কোয়ালিটি সবকিছুতে পাশের লোকটি অনেক ভালো, কিন্তু হয়তো আর্থিকভাবে শুধু সে পিছিয়ে কোনো কারণে, তাকে সে আন্ডার এস্টিমেট করতে খুব পছন্দ করে। এটা করে ভাবে আমি বোধহয় খুব উপরে উঠে গেলাম। শুধু এ আশেপাশের লোকগুলো, এদের আত্মীয় স্বজনকেও এরা নিজেরাই নিজেদের লোকগুলোকেও দেখবেন আন্ডার এস্টিমেট করে খুব পছন্দ করে। হয়তো কোনো অবৈধ ভাবে সে কিছু পয়সা পেয়েছে বা বৈধভাবে পেয়েছে, কিন্তু সেটা পাওয়ার যোগ্যতা তার নেই, তাদের পক্ষে কিন্তু এটা সম্ভব। সাধারণ যে যোগ্যতা দিয়ে এটা অর্জন করেছে বা যার পূর্বপুরুষের কাছ থেকে পরপর এটা দেখে এসছে, তারা কিন্তু কখনো এটা করে না। এটা আমি দেখি, পর্যবেক্ষণ করি, খুব খারাপ লাগে এই বিষয়গুলো। সবকিছুতে ঠিক আছে, এদের খাওয়া দাওয়া নিয়ে এমন এমন কথা বলে আমি পর্যবেক্ষণ করলে বোঝা যায়, আহ নিয়ে এসেছিলাম গালাটা এই মাছ, এ অমুক মাংস, এই মানে বাকিরা বোধহয় সব না খেয়ে আছে, ও একাই খায়। এদের এই অ্যাটিটিউড গুলো দেখবেন খুব বিরক্তি, আশেপাশের মানুষগুলো আমি অন্তত দেখেছি খুব বিরক্ত লাগে। এবার আপনি বলতেই পারেন দাদা আপনার নেই তাই অন্যকে হিংসে করছেন, না, বিশ্বাস করুন ভগবান আমাকে যা দিয়েছে অনেক ডাল ভাতে। আমাদের আমার মতন আমার সাথে প্রচুর দর্শক যারা শুনছেন তারা একমত, কিন্তু তোমার আছে ভালো কথা, আরো বৃদ্ধি হোক, এতেও আমার কোনো সমস্যা থাকবার তো কথাই নয়। কিন্তু এই সোয়াবগুলো আমাদের কাছে কিন্তু কি হয়, খুব বিরক্তির কারণ হয় এদের অ্যাটিটিউড। অর্থাৎ আমাদের কি করা দরকার এই ক্ষেত্রে, তাহলে একমাত্র উপায় এদের থেকে যতটা সম্ভব অন্তত দুশো ফুট দূরে থাকুন, দূরত্ব বজায় রাখুন, নিজে ভালো থাকুন, কারণ এরা আপনার সংসারে অশান্তি বাঁধিয়ে দিতে পারে, আপনার মানসিকভাবে অপ্রস্তুত করে দিতে পারে। অন্যকে হয়তো আপনার আহ স্ত্রীর কাছে যেমন ভাবে উপস্থাপন করে, আরে এই নিয়ে এসছে আমার বাড়ি এই, স্বাভাবিক একটা মানুষকে বারবার বললে তার মধ্যে একটা ইফেক্ট পড়তে পারে। বা মহিলাদের ক্ষেত্রে আপনার স্বামীকে হয়তো সে আন্ডার এস্টিমেট করছে সবার সামনে। অর্থাৎ এই ধরনের পুরুষ হোক মহিলা হোক যারা সোয়াব করছে, হঠাৎ করে অযোগ্য ব্যক্তির হাতে অনেক ক্ষমতা বা সম্পদ এসে গেছে, তাদের থেকে একটু দূরে থাকাই বলতে আমাদের মতন সাধারণ মধ্যবিত্তের পক্ষে শ্রেয়। জানি না কথাগুলো ঠিক বললাম কিনা, যদি ঠিক হয় অবশ্যই কমেন্ট করে বা শেয়ার করে পাশে থাকবেন। ভুল হলে বা আপনাদের যদি এর চেয়েও বেশি কিছু জানা থাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।